ভদ্র মেয়েরা হচ্ছে সমাজের সৌন্দর্য একজন ভদ্র নারী এবং ভিন্ন নারীদের মধ্যে স্পষ্ট পার্থক্য রয়েছে সত্যিকারের ভদ্র হওয়া ভেতর থেকে আসে এটি কেবল বিশ্বকে দেখানোর জন্য তৈরি একটি মুখোশ নয় মনোবিজ্ঞানের মতে এমন কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে যা একজন সত্যিকারের ভদ্র নারীকে সংজ্ঞায়িত করে এবং এটি নিখুঁত হওয়ার বিষয় নয় বরং এটি প্রকৃত হওয়ার বিষয় চুলুন কিছু বৈশিষ্ট্য দেখে চিনে নেওয়া যাক সত্যিকারের ভদ্র মেয়ে নাম্বার এক সত্যবাদিতা সত্যিকারের ভদ্রতা শুরু হয় সত্যতা দিয়ে সত্যতা হলো সত্য এবং বাস্তব বিশ্বকে দেখার জন্য মুখোশ পরা নয় তিনি নিজের প্রতি সত্যবাদী এবং নিজের শক্তি ও দুর্বলতাকে মেনে নেন নাম্বার দুই সহানুভূতি অন্যদের প্রতি সহানুভূতিশীল এবং দয়া দেখান ছোট ছোট কাজের মাধ্যমে অন্যের পাশে দাঁড়ান নাম্বার তিন স্থিতিস্থাপকতা সত্যিকারের ভদ্র মেয়েরা জীবনের কঠিন সময়গুলো শক্তি ও ধৈর্যের সঙ্গে মোকাবিলা করেন প্রতিকূল তাকে সিঁড়ি বানিয়ে এগিয়ে যান নাম্বার চার সততা সত্যিকারের ভদ্র মেয়েরা সৎ এবং শক্ত নৈতিক মূল্যে বিশ্বাসী এমন কি কেউ দেখছে না তবুও সঠিক কাজ করেন নাম্বার পাঁচ নম্রতা নিজের অর্জনকে স্বীকার করেন কিন্তু আত্মপ্রশংসায় মগ্ন হন না অন্যের কাজ থেকে শিখতে সব সময় প্রস্তুত থাকেন নাম্বার ছয় সহানুভূতিশীল মনোভাব সত্যিকারের ভদ্র মেয়েরা অন্যের অনুভূতি বোঝেন এবং গভীর সংযোগ তৈরি করেন তাদের আনন্দ ও দুঃখ ভাগাগি করেন নাম্বার সাত ধৈর্য সত্যিকারের ভদ্র মেয়েরা জানেন ভালো জিনিস পেতে সময় লাগে অপেক্ষা করার সময় শান্ত এবং ধৈর্যশীল থাকেন নাম্বার আট সাহস সত্যিকারের ভদ্র মেয়েরা ভয়ের মুখোমুখি হন এবং নিজের আরামদায়ক জায়গা থেকে বের হয়ে দাঁড়ান নাম্বার নয় নির্লুভতা অন্যদের কল্যাণের জন্য নিজের স্বার্থ ত্যাগ করেন কিন্তু নিজের যত্ন নিতেও ভুল করেন না নাম্বার দশ সম্মান প্রদর্শন সত্যিকারের ভদ্র মেয়েরা প্রতিটি মানুষের গল্প এবং যাত্রাকে সম্মান করেন অন্যের দৃষ্টিভঙ্গিকে মেনে নেন যদিও তা তার সঙ্গে মেলে না